আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। নিউজিল্যান্ড এবারে বিশ্বকাপের মানে বিশ্বকাপ টি-20 স্কোয়াডটা সবার আগে ঘোষণা করেছে এবং চমক দিয়ে। ওয়ানডে বিশ্বকাপের দলে তারা হচ্ছে আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, কারো স্ত্রী, কারো মার দ্বারা সেই দলভুক্ত যে ক্রিকেটার তাদের নাম ঘোষণা করেছিল, একটা বিশাল চমক ছিল। আর এবার আমাদের নান্নু ভাই, বাশার ভাইরা যেভাবে আসলে সিলেকশন প্যানেলের সদস্য হিসেবে বিসিবির প্রেস কনফারেন্স রুমে এসে দল ঘোষণা করে, ঠিক সেই জায়গায় নিউজিল্যান্ডের যে ক্রিকেটাররা রয়েছেন তাদের পরিবারের যে ছোট মানুষগুলো রয়েছে, তাদের সন্তানরা সেই স্কোয়াডটা ঘোষণা করেছে। বাংলাদেশের ক্ষেত্রে আসলে এই চমকগুলো কখনো আমরা আশাও করি না, দেখতেও পাবো না। ধরেন ওই তিন সদস্যের যে প্যানেলটা, মানে পিচ্চি বাচ্চাদের, সেখানটায় যদি দেখা যায় যে তিনজন বাচ্চা এসে ক্রিকেটারদের নাম ঘোষণা করছে, সবার আগে প্রশ্ন উঠবে যে সেখানে হচ্ছে সাকিব আল হাসানের বাচ্চা থাকলে তামিম ইকবালের কেন নেই, সাকিব তামিমের থাকলে এখানটা আসলে কে এই লিয়াজোটা করেছে, মাহমুদুল্লাহ রিয়াদের আসলে কেউ কেন থাকলো না, মুশফিকুর রহিমের কেউ কেন থাকলো না, এরকম একটা প্যাচ লেগে যাবে। সো বাংলাদেশের জন্য আসলে আইডিয়াল পদ্ধতি যেটা, সেটা হচ্ছে চুপিসারে দলটা বানিয়ে আইসিসির কাছে পাঠিয়ে দাও এবং শেষ মুহূর্তে যখন বাংলাদেশ দল ফ্লাই করার একদম আগ মুহূর্তে থাকবে, ঠিক সেই সময় তড়িঘড়ি সংবাদ সম্মেলন করে দল ঘোষণা করে দাও। এবারও সেই প্রসেসের ব্যত্যয় হচ্ছে না, হবে না, কারণ অনেকগুলো। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দলের অনেক ক্রিকেটার রয়েছেন, এটা খুব যৌক্তিক কারণ, 15 সদস্যের দলে যাদেরকে এখনো দেখার রয়েছে, যাদের অনেকে ইনজোর্ড, যারা অনেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বেশ দূরে রয়েছে। সো ধরুন এখন ঘোষণা করা হলো সেই দল আনুষ্ঠানিকভাবে, পরবর্তীতে এটাতে যদি পরিবর্তন আনা হয়, এই আমরাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিলেকশন প্যানেলে যারা রয়েছে তাদের মুন্ডুপাত করা শুরু করে দিব, বাস্তবতা। সো বাংলাদেশের আসলে সিলেকশন প্যানেল বা বিসিবি যতটুকু এসবের জন্য দায়ী বা অভিনবত্ব দেখাতে ব্যর্থ, তার পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে সাধারণ দর্শক, সাংবাদিক থেকে শুরু করে আমরা যারা ক্রিকেটকে পছন্দ করি, আমাদের কর্মকাণ্ড অ্যাক্টিভিটিও যথেষ্ট জড়িত। মূল আলোচনায় আসি, ইন্ডিয়া তাদের বিশ্বকাপ দল ঘোষণা করেছে, বিরাট কোহলি সেখানটায় রয়েছেন, বড় চমক, এবং সাউথ আফ্রিকাও তাদের বিশ্বকাপ দল দিয়ে দিয়েছে। বাংলাদেশ দল যেটা বলছিলাম, তারাও তাদের বিশ্বকাপ দল দিয়ে দিয়েছে। সেই দলে কারা রয়েছেন? বাংলাদেশ দলের যে বিশ্বকাপ যে ঘোষণা করা হয়েছে, আলটিমেটলি পাঠানো হয়েছে একটা মেইলের মাধ্যমে, জাস্ট ক্লিক সেন্ড বাটনের মাধ্যমে আইসিসির কাছে, সেই দলটায় 15 জন ক্রিকেটার রয়েছেন। এবং সেই 15 জন ক্রিকেটার কারা, আমি আমার সূত্র থেকে মোটামুটি নিশ্চিত হয়ে গেছি এবং আপনাদের সাথে সেটা শেয়ার করতে চাই। এর আগেও আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিশ্বকাপ দল সম্পর্কে, বাংলাদেশে কোন ক্রিকেটাররা দলভুক্ত হবেন হবেন না সেই ব্যাপারে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে 15 সদস্যের 15 জনের যে নামটা চূড়ান্ত করেছে, যারা বাংলাদেশের হয়ে বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবে, এবং এই 15 জনের নামে পরিবর্তন আসার বা আনার ক্ষেত্রে একটা সুযোগ রয়েছে আগামী মাসের 25 তারিখ পর্যন্ত, এবং সেই ডেডলাইনের মধ্যে কারো অনুমতি ছাড়া বাংলাদেশের ক্রিকেট বোর্ড সিলেকশন প্যানেল যারা রয়েছেন তারা এই 15 সদস্যের নামে ওলট পালট চেঞ্জ করতে পারবেন। জানিয়ে রাখি, যেই 15 জন যাচ্ছেন এবং যেই তিনজন বাদ পড়েছেন, যেহেতু তিনজন ক্রিকেটার ঢুকবেন, সাকিব, মুস্তাফিজ এবং আমাদের সৌম্য সরকার, সেই পার্টিকুলার তিনজন ক্রিকেটারের জায়গা করে দিতে যেই তিনজন বাদ পড়ছেন বা পড়েছেন সবাই হচ্ছেন ব্যাকআপ, মানে কেউই হচ্ছে মূল স্কোয়াডের বা মূল ইলেভেনের অথবা খেলতেই পারেন এইরকম টাইপের খেলোয়াড় না। সবাই কোনো না কোনো রোলে জাতীয় দলভুক্ত হয়েছেন বা লিস্টে এসেছেন 17 জন 15 জনের ব্যাকআপ হিসেবে। লিটন কুমার দাস বিশ্বকাপে যাচ্ছেন, আমি একে একে নামগুলো আপনাদেরকে বলতে চাই। সৌম্য সরকার তার ওপেনিং পার্টনার, যদিও তার ইনজুরি কনসার্ন রয়েছে, তবে সৌম্য সরকারের ব্যাপারে Bangladesh cricket board selection panel, cricket operations, Nazmul Hasan Papon, captain Shanto, senior cricketer সবাই খুব বেশি আশাবাদী সৌম্য ব্যাক করবে এবং সৌম্যকে প্রয়োজন এবারে বিশ্বকাপে, সৌম্যকে প্রয়োজন, সেই ব্যাপারটা সবাই ফিল করছে। সৌম্য সরকার 15 সদস্যের দলের অন্যতম ক্রিকেটার। ব্যাকআপ ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিম, তিনজনের নাম চলে গেল। তানজিদ তামিমের এখন পর্যন্ত টি-20 ডেবু না হলেও তার উপর টিম ম্যানেজমেন্ট আস্থা রাখতে চায় এবং তানজিদ তামিম ব্যাকআপ ওপেনার হিসেবে কিংবা কেউ আউট অফ ফর্ম হয়ে গেলে বাংলাদেশের ওপেনিং ডিপার্টমেন্টে ভরসা হয়ে বিশ্বকাপে খেলবেন। তিনজনের হয়ে গেল। চতুর্থ নাম definitely the captain Najmul Hossain Shanto, তিনি তো যাবেনই। পঞ্চম তাওহিদ হৃদয়, আমি একটু মানে সিরিয়াল অনুযায়ী বলার চেষ্টা করছি, তাওহিদ হৃদয়। এবং ষষ্ঠ নাম সাকিব আল হাসান, বাংলাদেশের টি-20 ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড, বাংলাদেশের সব ফর্মেটের ক্রিকেটের সবচেয়ে বড় brand, global brand Shakib Al Hasan. এবং সাকিবকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। বিশ্বকাপের দলটা যেদিন আইসিসির কাছে পাঠানো হয়েছে, জায়েদ খানের মোবাইল সাকিব হচ্ছে সেদিন হচ্ছে কোন একটা সুইমিং পুলে ফেলে দিয়েছে, 4 সেকেন্ড একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং এটা নিয়েও একটা কাহিনী হবে সামনে, জায়েদ খান ঝাঁপ দিল কিনা সুইমিং পুলে বা ফোনটা কোন ব্র্যান্ডের ছিল সেটাই নিশ্চয়ই আলোচনায় আসবে। মাহমুদুল্লাহ রিয়াদ সপ্তম মেম্বার। মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপে যাচ্ছে, প্রথম আলো রিপোর্ট করেছে অনলাইনে, definitely it's a good report or true report. Jaker Ali Anik অষ্টম মেম্বার, সবাই ব্যাটার, আমি যাদের সিরিয়ালটা বলছি। নবম ক্রিকেটার হিসেবে বা দলভুক্ত যিনি হয়েছেন, মানে 8 জন ব্যাটসম্যান কনফার্ম, হ্যাঁ, বাংলাদেশের 15 সদস্যের দলে 8 জন ব্যাটসম্যান কনফার্ম। পরের যে স্পটগুলো রয়েছে 7টা স্পট, সেখানটায় রিশাদ হোসেন লেগ স্পিনার দলের একমাত্র, এবং দশম মেম্বার যিনি শেখ মাহাদি হাসান, তিনি হচ্ছেন অফ স্পিনার এবং বিশ্বকাপে তিনি যাবেন, তাকে নিয়েও কোনো ধরনের সংশয় নেই। রিশাদ এবং মাহাদিকে অ্যাড করে এবং সাকিব আল হাসানের নাম যেহেতু আমি আগেই বলেছি, তিনজন স্পিনার দলভুক্ত হয়ে গেলেন। এরপরে যে স্পটগুলো রয়েছে 5টা স্পট, সেই 5টা স্পটের হচ্ছে আপনারা জানেন যে 3টা জায়গায় কারা কারা থাকবেন, তাসকিন, শরীফুল এবং হচ্ছে আমাদের মুস্তাফিজ, এদেরকে নিয়ে কোনো ধরনের ডাউট নেই এবং তারাই রয়েছেন। 11 নম্বরে তাসকিন, 12 নম্বরে শরীফুল এবং 13 নম্বর ক্রিকেটার হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে যে নামগুলো পাঠিয়েছেন মুস্তাফিজুর রহমানের নামটা রয়েছে। মুস্তাফিজুর রহমান আগামীকাল তার লাস্ট ম্যাচ খেলবেন তার দল সিএসকে চেন্নাই সুপার কিংসের হয়ে এবং তারপরে তিনি বাংলাদেশে ব্যাক করবেন, রিহ্যাব করবেন অ্যান্ড then জিম্বাবুয়ের বিপক্ষে ঢাকা পর্বে যে দুটা টি-20 রয়েছে সেখানটায় খেলবেন। 14 এবং 15 এই জায়গা আসলে খুব ইন্টারেস্টিং একটা জায়গা। মোহাম্মদ সাইফুদ্দিন, তাকে নিয়ে আমরা অনেক এক্সপেকটেশনস করছিলাম, মোহাম্মদ সাইফুদ্দিনের নামটা রয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপের তালিকাভুক্ত করে আইসিসির কাছে যে মেইল পাঠানো হয়েছে সেখানটায় মোহাম্মদ সাইফুদ্দিনকে রাখা হয়েছে। হান্নান সরকার, গাজী আশরাফ হোসেন লিপু এবং আব্দুর রাজ্জাক তার নামটা রেখেছেন 15তম সদস্য। এই 15 নম্বর স্পটটা নিয়ে চারজনের মধ্যে বেসিক্যালি ডিবেটটা হয়েছে এবং সেই ডিবেটে কি জয়ী হয়েছে তার আগে আমি চারজন ক্রিকেটারের নাম বলতে চাই। আফিফ হোসেন ধ্রুব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম আমাদের হচ্ছে বাঁহাতি অর্থোডক্স এবং তানজিম হাসান সাকিব। এই চারজন থেকে একজনকে শেষ পর্যন্ত সিলেক্ট করতে হয়েছে।
এখন এই সিলেকশন প্রসিডিউরটা নিয়ে বেশ ঝামেলায় পড়তে হয়েছে টিম সিলেকশন কমিটিকে, কারণ হচ্ছে অনেকেই চাইছিলেন যে একজন ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটার দরকার, সেই জায়গায় আফিফ হোসেন ধ্রুবর নামটা বারবার আসছিল। আবার অনেকেই চাইছিলেন যে আসলে পারভেজ হোসেন ইমন, তিনি তো অন্তত একটা টি-20 খেলেছেন, যে জায়গায় তানজিদ তামিম কোনো ম্যাচই খেলেননি এখন পর্যন্ত, টি-20 ডেবিউটেন্ট না, তাকে বিশ্বকাপের মূল দলে আমরা পাঠিয়ে দিচ্ছি, অথচ ইমনকে আমরা কোনো সুযোগ দিচ্ছি না, এটা নিয়েও একটা ডিবেট ছিল। এবং তানভীর ইসলাম যেহেতু হচ্ছে বাঁহাতি অপশন আমাদের, মানে স্পিনিং অপশন আমাদের মাত্র অর্থোডক্স, বাঁহাতি অর্থোডক্স অপশন একটা সাকিব আল হাসান, তার সাথে কাউকে নেওয়া যায় কিনা সেই জায়গায় তার নামটা বিবেচনায় এসছে। এবং তানজিম হাসান সাকিব, তার আলোচনাটা এসেছে পঞ্চম পেসার হিসেবে। সাইফুদ্দিন যদি যায়, শরীফুল যদি যায়, তাসকিন যদি যায় এবং মুস্তাফিজ যদি যায়, চারজন পেসার হয়ে যাচ্ছে। ফিফথ পেসার বাংলাদেশ নিয়ে যাবে নাকি বাংলাদেশ ফোর্থ স্পিনার নিয়ে যাবে? ফোর্থ স্পিনার হলে সেটা হচ্ছে তানভীর ইসলাম, এবং ফিফথ পেসার যদি হয় সেটা হচ্ছে ছোট সাকিব, এবং ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটার যদি বাংলাদেশ নিতে চায় সেখানটায় আফিফ হোসেন ধ্রুবর নাম আসে। শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট যেহেতু একটা দীর্ঘ ট্যুর, এবং এই দীর্ঘ ট্যুরে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ক্রিকেটারদের ফিটনেস ধরে রাখা। মোহাম্মদ সাইফুদ্দিন ইনজুরি প্রবণ যেহেতু, এবং সাইফুদ্দিন যে কোনো সময় ইনজুরিতে পড়তে পারেন। আমরা যদি বিপিএল এ দেখি ভালো করেছেন নো ডাউট, বাট যত সময় গড়িয়েছে সাইফুদ্দিনের শুরুর দিক যেভাবে অ্যাগ্রেসিভ ছিলেন, পরের দিকে কিন্তু সাইফুদ্দিনের অ্যাগ্রেশনটা সেভাবে আসলে কাজ করে নাই। তো সাইফুদ্দিনকে দলভুক্ত করা হলেও ইফস অ্যান্ড বাটস রয়েছে। আবার তাসকিন, শরীফুল, মুস্তাফিজের কেউ যদি ইনজুর্ড হন, আউট অফ ফর্ম হন, সেই জায়গাটা আসলে আমার থার্ড পেসার হিসেবে কে থাকবেন সেই বিবেচনায়ও রয়েছে। বাংলাদেশ পাঁচজন পেসারকে দলভুক্ত করে তাদের দলটা পরিকল্পনা করেছে। এই 15তম সদস্য যিনি, তিনি হচ্ছেন ছোট সাকিব। তানজিম সাকিবকে 15তম সদস্য হিসেবে বিবেচনা করা হয়েছে, কারণ বাংলাদেশ শুধুমাত্র মূল পর্বে চারটা ম্যাচ খেলবে এরকমটা না, ভারতের সাথে টিম টাইগার্সের আপনারা সবাই জানেন যে বিশ্বকাপ শুরু হওয়ার আগে একটা প্রস্তুতি ম্যাচ রয়েছে, সেটা নিশ্চয়ই বাংলাদেশের মূল দলটাই খেলার চেষ্টা করবে। তাহলে চারটা ম্যাচ ওখানটা, এখানে একটা ম্যাচ, পাঁচটা ম্যাচ হয়ে গেল। এই পাঁচ ম্যাচের সাথে আবার তিনটা ম্যাচ অ্যাড হবে, যেই ম্যাচেসগুলো হচ্ছে বাংলাদেশ ইউএসএ তে গিয়ে ইউএসএ এর বিপক্ষে 21, 23 এবং 25 মে খেলবে, তার মানে 5 3 8, এবং বাংলাদেশ যদি পরের পর্বে উত্তীর্ণ হয় তাহলেও ম্যাচের সংখ্যা বাড়বে। So it's going to be a tour যেখানটায় বাংলাদেশ দলকে প্রায় 2 মাস থাকতে হবে। আমি আবারও বলছি, প্রায় 2 মাসের কাছাকাছি সময়, 2 মাস ঠিক না, 1.5 মাস প্লাস থাকতে হবে। এবং এরকম একটা সিচুয়েশনে ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে, যেখানকার কন্ডিশনটা কিছুটা হলেও হিউমিড হবে যে সময়টা খেলা হবে। সো বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তারা ডিসাইড করেছে যে backup middle order, backup opener, backup spinner না নিয়ে পাঁচজন পেসার যদি বাংলাদেশ নিয়ে যায় সেক্ষেত্রে এই অপশনটা মোর ইফেক্টিভ হবে। এভাবেই দলটা করা হয়েছে। যেই 15 জনের নাম আমি আপনাদের বললাম সেই 15 জন হচ্ছে, আবারও একবার বলে আমি শেষ করে দিই, একবারে আপনারা শুনে ফেলুন: লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব। সবাই ভালো থাকবেন, সবাই বাংলাদেশ দলের জন্য অনেক বেশি প্রেয়ার করবেন। ডেফিনেটলি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সিরিজটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু ক্রিকেটারদেরকে ছন্দে ফেরার জন্য এই সিরিজে পারফর্ম করতে হবে, সেটাও important. Take great care, bye bye.